রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি তোমাদের আশীর্বাদ ভালোবাসায়। তো আজকে হচ্ছে সোমবার, তো আমাদের মানে পূর্ণিমা হিসেবে শেষ সোমবার, তবে আরেকটা সোমবার কিন্তু আছে। তো আজকে পুজো করছি। তো মহাদেবকে হচ্ছে ভালো করে হচ্ছে ঘি, মধু, দুধ, গঙ্গার জল দিয়ে সুন্দর করে স্নান করাই দিয়ে অভিষেক করে তারপরে হচ্ছে বসিয়ে দিয়েছি নিজের স্থানে। তো মহাদেবকে আমি মানি, আমি কিন্তু কৃষ্ণ ভক্ত, সেটা আমি গর্ব করে বলতে পারি। তবে কৃষ্ণই সবই, তবে মহাদেবেরও পুজো করি এই জন্য যে মহাদেবের থেকে, মানে মহাদেবের থেকে কেউ মানে শিখতে পারে যে মহাদেবই একটা এমন ব্যক্তি যে যিনি নারীকে, স্ত্রীকে সম্মান দিয়েছে তাদের জন্য। যেহেতু গঙ্গা মা নারী, তবে তাকে কিন্তু মাথায় স্থান দিয়েছে, তবে তার স্ত্রী পার্বতীকে কিন্তু অপমান করাতে একদম সব কিছু তছনছ করে দিয়েছে। তার জন্যই আমাকে ভালো লাগে মহাদেবকে। তবে পুজো করি সোমবারে না করলেও, তবে শিবরাত্রি আমি করি, তো তার জন্য আর কি এই ঠাকুরকে আমার ভালো লাগে। তবে ভালো সব ঠাকুরকে লাগে, সব ঠাকুরকে মানি, সম্মান করি, পুজো করি। তবে কিন্তু আমার ইষ্ট দেবতা আমার ভগবান শ্রীকৃষ্ণ। তো সকালে তো পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয়নি, ডাইরেক্ট একবারে সন্ধ্যার দিকে শেয়ার করছি। আর আমি প্রত্যেক দিন সকালে কোনো দিন দিলে দিই, না দিলে নাই সোম মঙ্গলবারটা, কিন্তু সন্ধ্যার দিকে আমি প্রত্যেক দিন ধূপ দিয়ে মানে সন্ধ্যা পুজো দেওয়ার চেষ্টা করি, সন্ধ্যা দেওয়ার চেষ্টা করি। ধূপকাঠি দিয়েও দেই, তবে ধূপকাঠিটা দিয়ে না দেওয়াটাই ভালো লাগে। ধূপের আমার সেন্টটা খুবই ভালো লাগে, তার জন্যই দিই বিশেষ করে। আর রাত্রেবেলা এদিকে রান্না করছি, প্রচণ্ড গরম, শরীর তো অসুস্থ, তারপরও আর কি। তো তোমাদের সঙ্গে আর কোনো কিছু আজকে শেয়ার করলাম না, এইটুকু শেয়ার করলাম। তোমাদেরকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানায়ও, ভালো মন্দ। আর একটু আমাকে পাশে থেকো, সাপোর্ট করো, তাহলেই হবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, রাধে রাধে।